নমস্কার বন্ধুরা, আজকে এসে গেছি আমার একটি জলপাই গাছ, যেটা <clears throat> বয়স তিন বছর এবং তিন বছরের গাছটি শুধু গ্রোথ দেখুন এবং কত বড় হয়ে গেছে, একদম হাইট আকাশ ছোঁয়া। এবং এতে কোটি কোটি ফুল হয়েছে, লাখ লাখ বললে আমার ভুল হয়ে যাবে, কোটি কোটি ফুল এসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি প্রচুর পরিমাণে ফুল। তো এইটা একটি আমাদের দেশি যে ভ্যারাইটি জলপাই হয় সেইটি, এবং ফুলের ফুল ঠিক ফোটার সময় এসে গেছে এবং ফুলটা দেখুন কত প্রচুর পরিমাণে ফুল, এবং ফুলগুলো এখনও ফুটতে হয়তো তিন চার দিন সময় লাগবে। তো গাছটি যদি এর যদি পয়েন্ট টু ইয়া থ্রি পারসেন্টও ফল সেট হয় তাহলেও জানবো যে প্রচুর ফল হবে, মিনিমাম তো পঁচিশ থেকে তিরিশ কেজি ফল হবে। এই একটি গাছের জন্য পঁচিশ থেকে তিরিশ কেজি যদি জলপাই হয় সেটা কিন্তু একটা যথেষ্ট পরিমাণে জলপাই। তো এইখানে দেখুন এই ফুলগুলো ঠিক যখন এই টাইমে আসবে, এবং হচ্ছে আজকে বারো তারিখ মে মাসের, তো এই সময়ে এই যে বৃষ্টি হয়ে গেল আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতা বা বাংলাদেশেরও কিছু কিছু এলাকায়, তো এই সময় এই ফুলটা ফোটার আগে কিন্তু আমাদের একটি ফাঙ্গিসাইড, যেটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বা ধরুন সিস্টেমিক ফাঙ্গিসাইড, যে কোনো একটি ফাঙ্গিসাইড আমরা দু গ্রাম এক লিটার জলে দিয়ে একে কিন্তু ভালো করে স্প্রে করে দিতে হবে। অলরেডি আমি স্প্রে করে দিয়েছি এবং আরও আর একবার দেবো। কিন্তু ফুল যখন এসে যাচ্ছে, তারপরে ফুল ফোটার পর কিন্তু কোনো ধরনের ইনসেকটিসাইড বা পেস্টিসাইড বা কোনো ধরুন ফাঙ্গাস বা কোনো ধরনের সার বা কোনো নিউট্রিশিয়ান, মাইক্রো নিউট্রিশিয়ান বা ম্যাক্রো নিউট্রিশিয়ান এসব কিচ্ছু ইউজ করা যাবে না। করলে কিন্তু আপনার ফল সেট হবে না, এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। এবং এই যে ফলটা সেট হবে, যতক্ষণটা ফলটা একটু বল বল সাইজের না আসছে ততক্ষণ কিন্তু আমরা এতে কোনো ধরনের খাবার দেব না। তো এইখানে দেখুন ফুলটি, এখানে যেরকম আপনার দেখুন এরকম একটা সরু ডালে প্রচুর কুড়ি এসেছে, এবং এইখানেও দেখুন একদম গাছের গোড়া থেকে গাছের গোড়া থেকে আপ টু আপনারা একদম টপ লেভেল পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। তো একদম টপ লেভেল পর্যন্ত ফুল এসছে, বিশাল ফুল, মানে আশ্চর্য ধরনের ফুল এসছে। তো এই গাছটির এই সময় যে বৃষ্টি হয়ে গেছে, ফল হওয়ার সম্ভাবনাটা বেশি, কেননা যা তাপপ্রবাহ এবং দাবদাহ এবং যে পরিমাণে টেম্পারেচার ছিল, ওই টেম্পারেচারে যদি ফুল হতো একটাও ফল সেট হতো না। কিন্তু এই যে বৃষ্টিটা হয়ে একটা ঠান্ডা ওয়েদার চলে এসেছে, এবারে কিন্তু ভালো ফল সেট হবে আশা করছি। তো কীভাবে আমি স্প্রে করি সেই ভিডিওটাও নেক্সট ভিডিওতে আমি আনতে চলেছি। আপনাদের গাছে যদি ছাদ বাগানে হোক বা আপনাদের যদি গাছ থাকে, এই সময় কিন্তু কুঁড়ি এসেছে, এই সময় একবার বৃষ্টি যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন। এবং গোড়ায় সবসময় ময়েশ্চার লেভেলটা মেনটেন রাখতে হবে এবং একটা মালচিং রাখতে হবে, কেননা বৃষ্টি হয়ে গেছে বলে যে আর টেম্পারেচার বাড়বে না এরকম নয়, এখনও গরমের অনেক বাকি। তো সেই টেম্পারেচার এলে কিন্তু যেসব ফলও সেট হবে সেইগুলো ঝরে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। এবং এইটি আমার মাদার গাছ, তো এর থেকে মোটামুটি পাঁচশো থেকে হাজারের মতো কলম বার হবে। তো এটা মনসুন সিজন পড়লে এর কলম করব এবং সেই সব ভিডিওগুলো আপনাদের সামনে আমি কিন্তু আনতে চলেছি। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।